Panvision T V presents.
সুপ্রিয় দর্শক শ্রোতা, নিয়মিত গান শেখার আসর সুর আঙ্গিনাতে সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। Panvision TV নিয়মিত গান শেখার এই আসরে আমরা গান শিখে থাকি। আমাদের স্টুডিওতে কিছু শিক্ষার্থী আসে, তাদেরকে নিয়ে আমরা গান চর্চা করি এবং যারা গান শিখতে চায় তারা সেটের সামনে বসে আমাদের তালে তালেও গান শিখতে পারে। তা অনেকেই শিখে থাকে, আমরা তাদের থেকে তাদের রেসপন্স পাই। গত পর্বে আমরা যে গান শিখেছিলাম সেটা ছিল হচ্ছে রাব্বি জিদনি ইলমা। এই গানটা লিখেছেন মাহফুজ বিল্লাহ শাহী আর সুর আমি গোলাম মাওলা করেছি। তা আমরা এই গানটা শেখার চেষ্টা করব ইনশাল্লাহ। তা আমাদের এই পর্বে যে সমস্ত শিক্ষার্থী এসেছে আমরা তাদের সাথে এক এক করে পরিচিত হয়ে নিই, তারপরে আমরা সামনে যাওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তা প্রথমে আমার পাশে আছে, তোমার নাম কি?
আমার নাম মায়েদা।
হ্যাঁ, এবার তুমি বলো।
আমার নাম আনিসা।
আনিসা শুনলাম, এবার তোমার নাম বলো।
আমার নাম নাবিহা বাড়ি সালওয়া।
সালওয়া, খুব সুন্দর নাম। এরপরে তুমি বলো, তোমার নাম কি?
আমার নাম কাশফিয়া হামিদ।
কাশফিয়া আহমেদ। হ্যাঁ, ধন্যবাদ তোমাদের সকলকে। আমরা সকলের নাম শুনে শুনে নিলাম যে সমস্ত শিক্ষার্থীরা আমাদের সাথে আছে স্টুডিওতে। আমরা গত পর্বে যে গানটা শিখছিলাম রব্বি জিদনি ইলমা, সেই গানটা শেষ যে অন্তরা এটা আমরা শিখব। সাথে সাথে আমরা গত পর্বে যে গানটা গিয়েছিলাম আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা আবার তোমাদেরকে বারবার রিহার্সাল করিয়ে বারবার গেয়ে আমরা ওইগুলোকে যারা শিখতে চায় সামনে দর্শক শ্রোতা তারা যেন শিখতে পারে, আমরা সেইভাবেই গানটা শেখানোর চেষ্টা করব। তা চলো আমরা প্রথম গানটা প্রথম থেকে গাওয়া শুরু করি। সকলে একসাথে গাইবে, হ্যাঁ ঠিক আছে? আমি একটু ধরিয়ে দিচ্ছি। রব্বি মানে হলো, আমরা প্রথম থেকেই যাই গানটা। হ্যাঁ, রব্বি মানে হলো হে আমার প্রতিপালক, রব্বি মানে হলো হে আমার প্রতিপালক, জিদনি
মানে হলো
বৃদ্ধি করে দাও, ইলমা মানে হলো আমার এই জ্ঞান, ইলমা মানে হলো আমার এই জ্ঞান, হে প্রতিপালক আমার জ্ঞানটা বাড়াও, হে প্রতিপালক আমার জ্ঞানটা বাড়াও, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। রব্বি মানে হলো হে আমার প্রতিপালক, জিদনি মানে হলো বৃদ্ধি করে দাও। ইলমা মানে হলো আমার এই জ্ঞান, ইলমা মানে হলো আমার এই জ্ঞান। হে প্রতিপালক আমার জ্ঞানটা বাড়াও, হে প্রতিপালক আমার জ্ঞানটা বাড়াও। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। স্মৃতি শক্তি বাড়িয়ে দাও হে মালিক হে খালিক আল ওয়াহাব। One two three go.
স্মৃতি শক্তি বাড়িয়ে দাও হে মালিক হে খালিক আল ওয়াহাব।
দৃষ্টি
শক্তি তীক্ষ্ণ করো হে মহামহিয়ান আত্তাওয়াব।
আবার স্মৃতি
শক্তি বাড়িয়ে দাও হে মালিক হে খালিক আল ওয়াহাব। দৃষ্টি শক্তি তীক্ষ্ণ করো হে মহামহিয়ান আত্তাওয়াব।
অন্তর দৃষ্টির দ্বার খুলে দাও,
অশান্ত মনকে শান্ত বানাও। অন্তর দৃষ্টির দ্বার খুলে দাও, অশান্ত মনকে শান্ত বানাও। মন থেকে ভ্রান্ত
ভাবনা তাড়াও, হে প্রতিপালক আমার জ্ঞানটা বাড়াও, হে প্রতিপালক আমার জ্ঞানটা বাড়াও। রব্বি মানে হলো হে আমার প্রতিপালক, জিদনি মানে হলো বৃদ্ধি করে দাও। ইলমা মানে হলো আমার এই জ্ঞান,
ইলমা মানে হলো আমার এই জ্ঞান।
হে প্রতিপালক আমার জ্ঞানটা বাড়াও, হে প্রতিপালক আমার জ্ঞানটা বাড়াও। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি
ইলমা।
যে জানে যে জানে না সবাই কি আর একই হয়। বড় ধনী বলো কে, জ্ঞানী বড় ধনী রয়। যে জানে যে জানে না সবাই কি আর একই হয়। বড় ধনী বলো কে, জ্ঞানী বড় ধনী রয়। যে
জানে যে জানে না সবাই সবাই কি আর একই হয়?
বড়
ধনী বলো কে, জ্ঞানী বড় ধনী।
আবার যে
জানে যে জানে না, সবাই কি আর একই হয়? বড় ধনী বলো কে, জ্ঞানী বড় ধনী রয়।
আল্লাহ যখন যাকে চান করেন ফাহমান কামেলান। আল্লাহ যখন যাকে চান করেন ফাহমান কামেলান। আমাকেও সে গানের কামেল বানাও, হে প্রতিপালক আমার জ্ঞানটা বাড়াও, হে প্রতিপালক আমার জ্ঞানটা বাড়াও। রব্বি মানে হলো হে আমার প্রতিপালক, জিদনি মানে হলো বৃদ্ধি করে দাও। ইলমা মানে হলো আমার এই জ্ঞান, ইলমা মানে হলো আমার এই জ্ঞান। হে প্রতিপালক আমার জ্ঞানটা বাড়াও, হে প্রতিপালক আমার জ্ঞানটা বাড়াও। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। ঠিক আছে, গানটা শেখা হলো না একটু?
জি।
তাহলে এক এক করে এই শেষ অন্তরাটা বলবে, ঠিক আছে? তাহলে প্রথম মায়েদা শুরু করো। যে জানে যে জানে না,
যে জানে যে জানে না, সবাই কি আর একই হয়? বড় ধনী বলো কে, জ্ঞানী বড় ধনী রয়। আল্লাহ যখন যাকে চান করেন ফাহমান কামেলা। আমাকে সে জ্ঞানে কামেল বানাও, হে প্রতিপালক আমার জ্ঞানটা বাড়াও।
এবার খেয়াল করো, আল্লাহ যখন যাকে চান, চান ন, ঠিক আছে? আল্লাহ যখন যাকে চান করেন ফাহমান কামেলান, ন লাস্টে ন, ঠিক আছে? এটা তুমি উচ্চারণ করছো না, খেয়াল করবা। আল্লাহ যখন যাকে চান করেন ফাহমান কামেলান। One two three go. আল্লাহ
যখন যাকে চান করেন ফাহমান কামেলান।
আবার।
আল্লাহ যখন যাকে চান করেন ফাহমান কামেলা।
আবার আল্লাহ যখন, ওয়ান টু থ্রি গো। আল্লাহ যখন যাকে চান করেন ফাহমান আবার
কামেলা। আল্লাহ যখন যাকে চান করেন ফাহমান কামেলান। আমাকেও সে জ্ঞানের কামেল বানাও, হে প্রতিপালক আমার জ্ঞানটা বাড়াও, হে প্রতিপালক আমার জ্ঞানটা বাড়াও।
ঠিক আছে, দাও এবার আনিসা।
যে জানে যে জানে না সবাই কি আর একই হয়, বড় ধনী বলো কে।
হ্যাঁ, জ্ঞানী বড় ধনী রয়। বাবা শুরু করো।
জ্ঞান
যে জানে, ওয়ান টু থ্রি গো। যে জানে যে জানে না সবাই কি আর একই হয়, বড় ধনী বলো কে, জ্ঞানী বড় ধনী রয়। বলো আবার শুরু।
যে জানে যে জানে না সবাই কি আর একই হয়, বড় ধনী বলো কে, জ্ঞানী বড় ধনী রয়।
জ্ঞানী বড় ধনী রয়।
জ্ঞানী বড় ধনী রয়।
বড় বড় না বড় বড়, দশ শূন্য ড় কি হবে? বড়। হ্যাঁ, আবার সুন্দর করে বলো, জ্ঞানী বড় ধনী রয়।
জ্ঞানী বড় ধনী রয়।
আচ্ছা, ওর সমস্যা রয়ে যাচ্ছে। আবার যে জানার থেকে আসো।
যে জানে যে জানে না সবাই কি আর একই হয়, বড় ধনী বলো কে, জ্ঞানী বড় ধনী রয়।
হুম, তারপর চলো।
আল্লাহ যখন যাকে
হুম, ভালো না তো। জ্ঞানী বড় ধনী রয়, আল্লাহ যখন যাকে চান। বল।
আল্লাহ যখন যাকে চান করেন ফাহমান কামেলান। আল্লাহ যখন যাকে চান করেন ফাহমান কামেলান। আমাকেও সে জ্ঞানের কামেল বানা।
এটা কেমন হলো? ভালো না তো? আল্লাহ, খেয়াল কর কেমন আমি বললাম, সুরটা খেয়াল করো। আল্লাহ আল্লাহ যখন যাকে চান করেন ফাহমান কামেলান। আল্লাহ যখন যাকে চান করেন ফাহমান কামেলান। আমাকেও সে জ্ঞানের আ কোথায়, আমাকে বসু কোথায় যাবে? আমাকেও আ আ এই যা সুরটা বলছো কোথায়? আ আমাকেও সে জ্ঞানের কামেল বানাও। বুঝছো কেমন হবে? আল্লাহ যখন থেকে আবার আসবে
আল্লাহ যখন যাকে চান করেন ফাহমান কামেলান। আল্লাহ যখন যাকে চান করেন ফাহমান কামেলান। আমাকেও সে জ্ঞানের কামেল বানাও, হে প্রতিপালক আমার জ্ঞানটা বাড়াও।
হলো না, আমাকেও সে জ্ঞানের কামেল বানাও, হে প্রতিপালক আমার জ্ঞানটা বাড়াও। হ্যাঁ, এটা তোমার মাথায় রাখতে হবে যে কোথায় যাচ্ছ। আচ্ছা ঠিক আছে, তোমাকে অনেকবার বললাম। আর একটা হলো যে তোমার ওই এই বড়, হ্যাঁ বড় র শূন্যটা হচ্ছে না। হ্যাঁ, যে জানে যে জানে না সবাই কি আর একই হয়, বড় ধনী কি হবে? বড় শূন্যটা, বুঝছো? বড় ধনী বলো কে, জ্ঞানী বড় ধনী রয়, জ্ঞানী বড় ধনী রয়, বুঝছো? হ্যাঁ, আনিসা আমাদেরকে শোনালো, তোমাকে আর একটু শিখতে হবে। হ্যাঁ, এরপরে আমাদেরকে শোনাবে সালোয়া। সালোয়া, তাহলে তুমি এই গাইবা হচ্ছে যে জানে যে জানে না। One two three go.
যে জানে যে জানে না সবাই কি আর একই হয়, বড় ধনী বলো কে, জ্ঞানী বড় ধনী রয়। আল্লাহ যখন যাকে চান করেন ফাহমান কামেলান। আল্লাহ যখন যাকে চান করেন ফাহমান কামেলান। আমাকেও সে জ্ঞানের কামেল বানাও, হে প্রতিপালক আমার জ্ঞানটা বাড়াও, হে প্রতিপালক আমার জ্ঞানটা বাড়াও।
হুম, তোমার যে ভুল হলো সেটা হলো জানে। কী হবে? বর্গের জয়ের উচ্চারণ করো জানে, জানে বললে হবে যে জানে সে যা, এটা কি বললা? কি কেমন হবে? যে জানে যে জানে না, বুঝছো কেমন? যে জানে যে জানে না সবাই কি আর একই হয়, বুঝছো? আবার শোনাও।
যে জানে যে জান
জানে যে যা, যে যা, যে যা, যায়ের উচ্চারণ
যে জানে যে জানে না সবাই কি আর একই হয়, বড় ধনী বলো কে, জ্ঞানী বড় ধনী রয়। আল্লাহ যখন যাকে চান করেন ফাহমান কামেলান। আল্লাহ যখন যাকে চান করেন ফাহমান কামেলান। আমাকেও সে জ্ঞানের কামেল বানাও হে প্রতিপালক আমার জ্ঞানটা বাড়াও, হে প্রতিপালক আমার জ্ঞানটা বাড়াও।
সুন্দর হয়েছে তোমার। এবার আমরা কাশফিয়ার কাছে শুনবো।
যে জানে যে জানে না সবাই কি আর একই হয়, বড় ধনী বলো কে।
কি ভুল হয়েছে তো, বুঝতে পেরেছো বলে থেমে গেছো।
ভুলে গেছে?
আচ্ছা বলি কি হয়েছে তোমার ভুল, তাই না?
হ্যাঁ, জ্ঞানী বড় ধনী হয়।
হুম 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 যে যা যে আমারটা খেয়াল করো, যে জানে যে জানে না, যে জানে যে জানে না, সবাই কি আর একই হয়? বলো। যে জানেন
যে জানে যে জানে না সবাই কি আর একই হয়, বড় ধন
বড় ধনী বলো কে, বলো
বড় ধনী বলো কে, জ্ঞানী বড় ধনী রয়,
জ্ঞান জ্ঞানী বড় ধনী রয়।
জ্ঞানী বড় ধনী রয়।
তারপরে আল,
আল্লাহ যখন যাকে চান করেন ফাহমান কামেলা। আল্লাহ যখন যাকে চান করেন ফাহমান কামেলা। আমাকেও সে জ্ঞানের কামেল বানাও হে প্রতিপালক আমার জ্ঞানটা বাড়াও।
আচ্ছা আল্লাহ থেকে ধরি আবার। আল্লাহ যখন যাকে চান, ওইকে ধরিয়ে দিয়েছিলাম না, ন লাস্টে নটা ঠিকমতো উচ্চারণ করবে। হ্যাঁ, আল্লাহ যখন যাকে চান করেন ফাহমান কামেলান। আল্লাহ যখন, ওয়ান টু থ্রি গো, আল্লাহ যখন যাকে চান করেন ফাহমান কামেলান।
আল্লাহ যখন যাকে চান করেন ফাহমান কামেলান। আমার যখন যাকে চান করেন ফাহমান কামেলান।
আল্লাহ যখন বলো করেন
আমাকেও সে জ্ঞানের কামেল বানাও হে প্রতিপালক আমার।
আমাকেও সে জ্ঞানের, হলো না, আমাকেও সে জ্ঞানের কামেল বানাও। একটা ইয়ে আছে, ভাজ আছে, হ্যাঁ। আমাকেও সে জ্ঞানের কামেল বানাও হে প্রতিপালক আমার। ওয়ান টু থ্রি গো। আমাক
আমাকেও সে জ্ঞানের কামেল বানাও হে প্রতিপালক আমার জ্ঞানটা বাড়াও হে প্রতিপালক।
বাড়াও, আবার ড শূন্য র।
হে প্রতিপালক আমার জ্ঞানটা বাড়াও, হে প্রতিপালক আমার, বলো
হে প্রতিপালক আমার জ্ঞানটা বাড়াও, হে প্রতিপালক আমার জ্ঞানটা বাড়াও।
তা আমরা এতক্ষণ যাবত তোমাদের থেকে শুনলাম, কারোর সম্পূর্ণ ভালোভাবে হয়েছে, কারোর একটু ত্রুটি রয়ে গেছে। তা আমরা যারা দর্শক শ্রোতা তোমরা আমাদেরকে শুনছো, তোমরা সঠিকটা আমি যেটা বলছি সেটা বোঝার চেষ্টা করো এবং এটা বারবার ঘুরিয়ে ঘুরিয়ে তোমরা এটা শিখে নাও। তা আমরা আবার এই শেষ অন্তরাটা আবার গাইবো ইনশাআল্লাহ, ঠিক আছে? ধরো হুম হুম হুম। যে জানে যে জানে না সবাই কি আর একই হয়, বড় ধনী বলো কে জ্ঞানী বড় ধনী রয়। যে জানে যে জানে না সবাই কি আর একই হয়, বড় ধনী বলো কে জ্ঞানী বড় ধনী রয়। আল্লাহ যখন যাকে চান করেন ফাহমান কামেলান, আল্লাহ যখন যাকে চান করেন ফাহমান কামেলান। আমাকেও সে জ্ঞানের কামেল বানাও, হে প্রতিপালক আমার জ্ঞানটা বাড়াও, হে প্রতিপালক আমার জ্ঞানটা বাড়াও। তাহলে এবার তোমার তোমরা সবাই আমার সাথে গাইবে। One two three go. যে জানে যে জানে না সবাই কি আর একই হয়, বড় ধনী বলো কে
জ্ঞানী বড় ধনী।
আবার যে যে
জানে যে জানে না সবাই কি আর একই হয়, বড় ধনী বলো কে বড় ধনী।
জ্ঞানী আবার যে জানে যে জানে না সবাই কি আর একই হয়, বড় ধনী বলো কে জ্ঞানী ধনী রয়।
বড়
আল্লাহ যখন যাকে চান করেন ফাহমান কামেলান, আল্লাহ যখন যাকে চান করেন ফাহমান কামেলান। আমাকেও সে কামেল বানাও, হে প্রতিপালক আমার জ্ঞানটা বাড়াও, হে প্রতিপালক আমার জ্ঞানটা বাড়াও।
জ্ঞানের
রব্বি মানে হলো হে আমার প্রতিপালক, জিদনি মানে হলো বৃদ্ধি করে দাও। ইলমা মানে হলো আমার এই জ্ঞান, ইলমা মানে হলো আমার এই জ্ঞান। হে প্রতিপালক আমার জ্ঞানটা বাড়াও, হে প্রতিপালক আমার জ্ঞানটা বাড়াও। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। রব্বি আবার, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। মাশাআল্লাহ, আমরা একটা চমৎকার গান শিখলাম, তাই না? রব্বি জিদনি ইলমা। আমাদের বই পড়তে হলে, পড়তে বসলে তো আমরা এই গান, এই দোয়াটা পড়িনি না? সবাই পড়ো না? সেই দোয়াটাই আমরা আজকে এই গানে গানে শিখলাম এবং আমাদের দোয়া, আমাদের এই গানের মাধ্যমে যেন এই দোয়ার বরকত আমাদের মধ্যে চলে আসে, আমাদের আল্লাহ যেন জ্ঞান আরও বাড়িয়ে দেন, তাই না? তাই এই পুরো গানের মধ্যে অসংখ্য দোয়া আছে যে হে আল্লাহ আমাকে ফাহমান কামেলান বানান, মানে আমার মানে আমার পূর্ণ জ্ঞানটা যেন আমার মধ্যে আসে, সেই দোয়া গানের মধ্যে বলা আছে। তা খুব চমৎকার একটা গান। আমাদের গানটা লিখেছিলেন কে? লিখেছিলেন বলো তো, নাম মনে আছে কে? মাহফুজ বিল্লাহ শাহী। হ্যাঁ, উনি খুব চমৎকার চমৎকার গান লেখেন। আর সুরটা করেছিলাম আমি, গোলাম মাওলা। দর্শক শ্রোতা, আমরা এতক্ষণ যাবৎ সুর আঙ্গিনাতে গান শিখছিলাম আমাদের স্টুডিওতে উপস্থিত চারজন ক্ষুদে শিক্ষার্থীদেরকে নিয়ে। আমরা গানটা আবার সম্পূর্ণ গাইব, গাইতে গাইতে আমরা শেষ করে ফেলবো অনুষ্ঠান। সকলের থেকে বিদায় নিচ্ছি। Panvision TV যে এত সুন্দর একটা আয়োজন করেছে শুদ্ধ সঙ্গীত সংস্কৃতি চর্চার, আমরা প্যানভিশন টিভিকে ধন্যবাদ জানাই। আর তাহলে আমরা গানটা প্রথম থেকে আবার গাওয়ার চেষ্টা করছি। সকলে তোমরা আবার খেয়াল করো, গানটা শেখার চেষ্টা করো ইনশাআল্লাহ। রব্বি মানে হলো হে আমার প্রতিপালক, জিদনি মানে হলো বৃদ্ধি করে দাও, ইলমা মানে হলো আমার এই জ্ঞান, হে প্রতি মানে হলো আমার এই জ্ঞান, হে প্রতিপালক আমার জ্ঞানটা বাড়াও, হে প্রতিপালক আমার জ্ঞানটা বাড়াও। রব্বি জিদনি ইলমা,
রব্বি জিদনি
ইলমা, রব্বি জিদনি ইলমা। স্মৃতি শক্তি বাড়িয়ে দাও হে মালিক হে খালিক আল ওয়াহ্হাব, দৃষ্টি শক্তি তীক্ষ্ণ করো হে মহামহিয়ান আত-তাওয়াব। স্মৃতি শক্তি বাড়িয়ে দাও হে খালিক আল ওয়াহ্হাব, দৃষ্টি শক্তি তীক্ষ্ণ করো হে মহামহিয়ান আল ওয়াহ্হাব।
হে মালিক
অন্তর্দৃষ্টির দ্বার খুলে দাও, অশান্ত মনকে শান্ত বানাওয়ার অন্তর্দৃষ্টির দ্বার খুলে দাও, অশান্ত মনকে শান্ত বানাও, মন থেকে ভ্রান্ত ভাবনা তাড়াও, হে প্রতিপালক আমার জ্ঞানটা বাড়াও, হে প্রতিপালক জ্ঞানটা বাড়াও।
আমার
রব্বি মানে হলো হে আমার প্রতিপালক, জিদনি মানে হলো বৃদ্ধি করে দাও। ইলমা মানে হলো আমার এই জ্ঞান, ইলমা মানে হলো আমার এই জ্ঞান, হে প্রতিপালক আমার জ্ঞানটা বাড়াও, হে প্রতিপালক আমার জ্ঞানটা বাড়াও। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। যে জানে যে জানে না সবাই কি আর একই হয়, বড় ধনী বালকে জ্ঞানী বড় ধনী রয়।
আল্লাহ যখন
যাকে চান করেন ফাহমান কামেলান, আল্লাহ যখন যাকে চান করেন ফাহমান কামেলান। আমাকেও
সে জ্ঞানের কামেল বানাও, প্রতিপালক আমার
জ্ঞানটা বাড়াও, হে প্রতিপালক আমার জ্ঞানটা বাড়াও। রব্বি মানে হলো হে আমার প্রতিপালক, জিদনি মানে হলো বৃদ্ধি করে দাও। ইলমা মানে হলো আমার এই জ্ঞান, ইলমা মানে হলো আমার এই জ্ঞান, হে প্রতিপালক আমার জ্ঞানটা বাড়াও, হে প্রতিপালক আমার জ্ঞানটা বাড়াও, হে প্রতিপালক আমার জ্ঞানটা বাড়াও, হে প্রতিপালক আমার জ্ঞানটা বাড়াও। রব্বি রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। তা আমরা এতক্ষণ যাবৎ গানটা আবার শিখলাম, যাতে তোমরা যারা আমাদের সাথে আছো সম্পূর্ণরূপে গানটা শিখতে পারো। আমরা এই পর্বে এখানে শেষ করছি। সুর আঙ্গিনাতে যারা এতক্ষণ আমাদের সাথে ছিলে সকলকে ধন্যবাদ, মোবারকবাদ। আল্লাহ হাফিজ।